আগুন দাও, গুড়িয়ে দাও, দিকে আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে। সংগ্রাম সংগ্রাম। প্রশ্ন, মুজিববাদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, এই মুজিববাদের ঠাঁই নাই। জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ। এই চলো রে চলো।
মোহাম্মদ শহীদুল ইসলাম শাহেদ, আহ্বায়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর। গত ছয় মাসে আমরা যেভাবে আওয়ামী লীগের বিচার চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে অন্তত যে গত সতেরো বছরে তারা যে জুলুম নির্যাতন চালিয়েছে বাংলাদেশের মানুষের উপরে এবং জুলাই আগস্টে তারা যে নির্বিচারে বাংলাদেশের ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, এর পরবর্তীতে আমরা আশা করেছিলাম অন্তত দুই এক মাসের মধ্যে আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের ফাঁসি হয়ে যাবে, কিন্তু সেখানে আমরা দেখেছি এখন পর্যন্ত তারা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় তারা বুক ফুলিয়ে ঘুরতেছে। এটি আসলে আমাদের জন্য সত্যি বলতে দুঃখের এবং লজ্জার। সুতরাং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে যে আশা করেছিলাম, বিচারের যে আশা করেছিলাম, সংস্কারের যে আশা করেছিলাম, সেটি এখন বিলীন হবার পথে। সুতরাং ছাত্র জনতা, আপনারা দেখেছেন যে গত দুই দিন আগে ভারতে বসে খুনি হাসিনা যে ভাষণের ঘোষণা দিয়েছে, তারপরে বিক্ষুব্ধ ছাত্র জনতা আবার বাংলাদেশে কিন্তু আইন হাতে তুলে নেওয়ার মতো কিন্তু দুঃসাহস দেখিয়েছে। সুতরাং আমরা বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা এখনো ঐক্যবদ্ধ আছে, সচেতন আছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিচার করতে বাংলাদেশে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে যদি ব্যর্থ হয়, তাহলে আমরা আবার আইন হাতে তুলে নেব এবং আমরাই আমাদের নিরাপত্তার জন্য রাজপথে নেমে আসবো। আজকে আমাদের এই কর্মসূচি এবং জানান দেয়া, আমরা আশা করি সারা বাংলাদেশে যেমন এই এরকম কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের বিচারের পক্ষে যে জনমত তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এটিকে মূল্যায়ন করে দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার কার্যকর কার্য কার্যকর করবে এবং পাশাপাশি সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে এবং তাদের বিরুদ্ধে কোনো প্রশাসনও কোনো প্রকার ব্যবস্থা নিচ্ছে না এবং তাদেরকে জানান দেওয়ার জন্যই আমরা রাস্তায় নেমেছি, কিন্তু ছাত্র জনতা কিন্তু এখনো রাজপথ ছাড়েনি। আপনারা দ্রুত প্রশাসন যারা আছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আমরা জানাতে চাই যে আমরা কোনো প্রকার কোনো বৈষম্য কোথাও চাচ্ছি না এবং যে আওয়ামী লীগ আছে, যে ছাত্রলীগ এখন পর্যন্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে যেন অবশ্যই কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয়। আমার ভাইরা এখন কবরে, কিন্তু এর কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয় নাই। তাই আমরা আজকে এই মশাল মিছিলের মাধ্যমে তাদেরকে জানান দিয়েছি যে আমরা রাজপথ ছাড়িনি, ভবিষ্যতে আমরা লাগলে আবার রাজপথে নামবো, আবার আমরা জীবন দিব, কিন্তু এই এই যে ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, নিষিদ্ধ যারা আছেন তাদেরকে এই দেশ থেকে উৎখাত করে ছাড়বো ইনশাল্লাহ।